আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম স্বপ্নের সাজ অনলাইন শপিং থেকে। একদম 50% ডিসকাউন্টে ইন্ডিয়ান সিয়া সিল্কের চমৎকার কিছু পার্টিওয়ার দেখাবে। এগুলো কিন্তু চিকেন কারি কাজ করা, পুরো বডিটা ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে কাজের ভিতরে পাবেন ওড়না থ্রি পিস সেম কাজে থাকবে। ওকে, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি। স্বপ্নের সাজ অনলাইন শপিং, দোকান নং 19, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার কাজ দেখেন, পুরো বডিটা কাজ করা, একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে সিয়া সিল্কের ভিতরে।
এটা কিন্তু অল সাইড কাজ করা।
আর এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট ব্যাক এবং হচ্ছে হাতার পোর্শনটা পুরোটাই কিন্তু কাজ করা পাবেন, ঠিক আছে?
এই যে এটা ব্যাক সাইডে কাজ করা, এই যে হাতাটাও কাজ করা।
এটা হচ্ছে হাতার পোর্শন। আর এই যে সিয়া সিল্কগুলো আগে হোলসেলে ছিল 950 করে।
প্যান্টটা হচ্ছে ইন্ডিয়ান টপ এটার,
আচ্ছা, এটা হচ্ছে টপেটারের ভিতরে থাকবে।
আর ওড়নায় অল ওভার কাজ করা থাকবে।
আর এই হচ্ছে ওনাটা, মানে এত সুন্দর এবং গর্জিয়াস থ্রি পিস পেয়ে যাবেন আজকে পুরো সুপার ডুপার অফারে মাত্র 550 টাকায়, 50% ডিসকাউন্ট অফার।
550 টাকায় 50% ডিসকাউন্ট।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে তিনটা,
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার, যেহেতু হচ্ছে আমরা কিছু ডিজাইন দেখাবো সবগুলো কালারই কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা একটা কালার, সালোয়ার সেম। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম পার্টি ড্রেস। এরকম একটা ওড়না কিনতে গেলেই কিন্তু 500 টাকা, সেখানে ড্রেস পেয়ে যাচ্ছেন 550-এ। মিনিমাম নিতে হবে কত পিস?
4 পিস।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু wholesale price, fixed and final, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। এটা হচ্ছে, আচ্ছা এটা প্যারট গ্রিন।
আর এর সামনে পিছনে কাজ হবে, হ্যাঁ, প্রত্যেকটা সামনে পিছনে।
এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর এবং প্রিটি একটা দোপাট্টা, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অস্থির একটা ডিজাইন, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, এত সুন্দর এবং কালারফুল দেখেন। মানে এগুলো কিন্তু ঈদ স্পেশাল একটা অফার দিয়ে দিচ্ছে ভাইয়া, নতুন বছর নতুন একটা অফার। এই হচ্ছে দোপাট্টাটা, মানে এই দোপাট্টার থ্রি পিসও 550-এ প্রথম। আর এটার প্যান্টটা কিন্তু শাইনিং সিল্কের ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়াম, রং কষের গ্যারান্টি কিন্তু প্রত্যেকটা ড্রেস। এটা হবে প্যারট গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এই যে এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম 550 করে, কালার একটা করেই আছে তাই না? আচ্ছা, এগুলো কিন্তু স্টক হিউজ আছে, কালার একটা করেই থাকবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই কালারটা দেখেন কত জোস একটা কালার, এগুলো সবগুলো প্রিন্টই কিন্তু খুব সুন্দর। প্যান্টে কতটুকু কাপড় ভাইয়া? 2.5 গজ আছে তাই না? এই হচ্ছে এটার দোপাট্টাটা, একদম পাক্কা 5 হাতের একটা দোপাট্টা, প্রায় সেম। সবগুলো দোপাট্টাই কিন্তু আপনারা হচ্ছে এভাবে কাজ পাচ্ছেন।
কাজ করা থাকবে প্রায়।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন, অল ওভার কিন্তু চমৎকার করে কাজ করে এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। দেখতেই পাচ্ছেন প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, প্লাস ওড়নাগুলো অল ওভার কাজ করা পেয়ে যাবেন, একদম পার্টিওয়ার। এগুলো 50% ডিসকাউন্ট, যে আগে নেবেন সে আগে পাবেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফারও শেষ, তাই না? কালার একটাই আছে।
না, কালার আছে তিনটা, তিনটা কালার, তিনটা কালার।
কালার আছে তিনটা। আচ্ছা আচ্ছা, তিনটা কালারই কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন কত ডিপ কালার, খুবই সুন্দর অরেঞ্জ কালারের ভিতরে আছে, চমৎকার একটা প্রিন্ট। এটা প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, 550। আজকের ভিডিওটাই কিন্তু 550 স্পেশাল। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। এটার ব্ল্যাকটা দেখেন কত জোস একটা কালার। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা দোপাট্টা, প্রাইস সেম 550 করে। ভিউয়ার্স এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু প্যারট গ্রিন কালার, এটাও সম্পূর্ণ কিন্তু কাজের ভিতরে পাচ্ছেন। সবগুলো ড্রেস কিন্তু ফ্রন্ট ব্যাক বস সাইডেই কাজ পাবেন। ওড়নাগুলো অল ওভার গর্জাস করে কাজ করা। এই দেখেন একটা ওড়না উল্টাই দেখাই তো ভাইয়া, এই দেখেন ওড়নাটা উল্টালে কিন্তু পুরো কাজটা বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এভাবে কিন্তু সম্পূর্ণ কাজ, প্রাইস 550 করে। তো এছাড়াও ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান অবশ্যই তাদের সব ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।